যাযাবর কথাটা শুনলেই মনে পড়ে যায় ভূপেন হাজারিকার বিখ্যাত গানের সেই লাইন কয়টি, পৃথিবী আমাকে আপন করেছে, ভুলেছি নিজের ঘর, আমি এক যাযাবর। সত্যি তো, কাজের তাগিদে এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরতে ঘুরতে বাড়িতেই আর ফেরা হয় না কতজনের। সকাল থেকে সন্ধে, দিনের পর দিন, মাসের পর মাস কেটে যায় বাইরেই। কিছু মানুষ সেই অর্থে ঘর থাকতেও গৃহহারা। এমন মানুষের সংখ্যা নেহাত কম নয় যারা নির্দিষ্ট ঠিকানায় খুব বেশি দিন থাকতে পারেন না। আসুন আজ তাদের কথাই তুলে ধরি, যাদের মাথার উপর ছাদ বলতে খোলা আকাশ আর পায়ের তলার জমি বলতে ফাঁকা মাঠ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজও গ্রামবঙ্গে এক শ্রেণীর মানুষ আছেন যাদের নেই কোনো স্থায়ী বাসস্থান। পেটের টানে, রুটি রুজির আশায় শীত গ্রীষ্ম বর্ষাকে সঙ্গী করে মাসের পর মাস ধরে পড়ে আছেন ফাঁকা মাঠে। কোনো রকমে মাথা গোঁজার জন্য তৈরি করেছেন পাতলা পলিথিনের তৈরি অস্থায়ী তাঁবু। সেখানেই ঠেসাঠেসি করে ছেলেপুলে, থালা বাসন আর বেঁচে থাকার সামান্য রসদ নিয়ে কোনো রকমে দিন গুজরান করছে আস্ত কয়েকটি পরিবার। গোটা মাঠে ছড়িয়ে ছিটিয়ে আছে এমন গোটা কয়েক তাঁবু। জীবিকা বলতে প্রধানত শুয়োর প্রতিপালন। এছাড়াও কেউ কেউ সামান্য কিছু কাজকর্ম করেন যা প্রয়োজনের তুলনায় নিতান্তই নগণ্য। এক চিলতে ছাউনিতে বাচ্চা কাচ্চা নিয়ে আস্ত একটা সংসার। একদিকে পেটের টান তো অন্যদিকে নানান ধরনের প্রাকৃতিক প্রতিকূলতা। বড় রাস্তার ধার বরাবর ফাঁকা মাঠে তাদের জীবন সংগ্রামের করুণ কাহিনীর কথা কেই বা শুনতে পায়। সকাল থেকে রাত্রি এবং রাত্রি থেকে সকাল সব সময়ই চলছে তাদের নিদারুণ কষ্ট। দিনের বেলায় পশুগুলিকে চড়ানো ও দেখভাল করতে হয়। সূর্য ডুবে গেলে সন্ধ্যের পর আর আলো পর্যন্ত জ্বলতে দেখা যায় না সেখানে। জোরালো আলোর নিচে থাকা মানুষের সেই অন্ধকার অনুভব করা বেশ অসাধ্য কাজ। সুখ দুঃখেই কাটে তাদের দৈনন্দিন জীবন। ছোট ছোট শিশুদের দিকে চেয়ে স্বপ্ন বোনেন তাদেরও মা। শোনা যায়, শুয়োর প্রতিপালনের জন্য মালিকের কাছে তাঁরা যে টাকা পান তা দিয়ে চলে তাদের সংসার। তাই পশুপালনের আদর্শ জায়গা হিসাবে তাঁরা বেছে নেন লোকালয় থেকে দূরের নির্ঝঞ্ঝাট কোনো জায়গা, ফাঁকা মাঠ।
এক জায়গায় বেশি দিন থাকতে থাকতে পশুদের খাবার শেষ হলে আবার ঘাঁটি কাটতে হয় অন্যত্র। এইভাবেই চলে দিন। মানুষের চাহিদা এবং খাদ্যাভ্যাসের কথা মাথায় রেখে এমন পরিশ্রম করে যান একদল মানুষ। আমরা যারা শীতে কাতর, গরমে কাবু আর বর্ষায় ভিজে সামান্যতেই বাড়াবাড়ি শুরু করে দিই, তাদের অন্তত দেখা উচিত এই যাযাবর জীবন। এই তথ্যচিত্রের মাধ্যমে এদের জীবন সংগ্রামের কথা আরও বেশি করে জানুক আধুনিক সমাজ, এটাই কাম্য।